হ্যালো বন্ধুরা, রূপাস ওয়ার্ল্ডের একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো প্রথমে একটা কথা বলে রাখি, এই যে ব্লগটা দেখছো এই ব্লগটা কিন্তু আজকের নয় বা এই বছরের নয়, আগের বছর 2024-এর জানুয়ারি মাসের ব্লগ। তো তখন এই ব্লগটা করার পর আমার তোমাদেরকে দেওয়া হয়নি, তার কারণ ক্লিপিংগুলো আমার কাছে সব আমার ফোনে ছিল না, টুকরো টুকরো ক্লিপিংগুলো ছিল, এডিটিং করতে পারিনি আমি ওই জন্য। আর এই যে দিনগুলো আমি কাটিয়েছি সেই দিনগুলো আমার কাছে খুব স্পেশাল দিন ছিল, খুব আনন্দে কাটিয়েছি। তাই এক বছর পরে হলেও তোমাদের সঙ্গে সেগুলো আমি শেয়ার করছি। আজ 3-4 দিন ধরে যে ব্লগটা শেয়ার করবো আমি তোমাদের সঙ্গে, একটা বিয়ের ব্লগ, সেগুলো কিন্তু পুরোটাই আগের বছরের জানুয়ারি মাসের ব্লগ। তো আশা করবো তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rupa's world. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর হ্যাঁ, ব্যাগ দেখলে যে ব্যাগ বের করেছি, প্যাকিং হবে, তার কারণ আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির প্যাকিং এখনও কিছু হয়নি, কিছু হয়নি না, হয়েছে, কিন্তু এই ছোটো ব্যাগটাতে যেটা দেখছো এই ব্যাগটাতে কুলাচ্ছে না বলে বড় ব্যাগে শিফট করবো এখন। আর এখন বাজলো 12:30, 12:20। আর আমাদের ট্রেন হচ্ছে 7টা, মানে এখান থেকে যে ট্রেনটি দুর্গাপুর যাব সেটা হচ্ছে 5:10-এ। বুঝতে পারছো প্রচুর প্যাকিং বাকি আছে। আর বিয়েটা হচ্ছে নিরুর অফিস কলিগ, কিন্তু অফিস কলিগ হলেও সে হচ্ছে একদম বোনের মতো, বোনই বলতে পারো। তো প্রথমে আমাদের একটা 19 তারিখে ডেট ছিল যাওয়ার, সেটা 8-10 দিনের ট্যুর ছিল যে আমরা যাব, ওখানটা ঘুরবো, নিয়ে আসবো। আর হ্যাঁ, আমরা যে বিয়েবাড়ি যাচ্ছি সেটাও খুব কাছে, সেটা হচ্ছে দিল্লি। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে ওখানে ঘুরবো, বিয়েবাড়ি হবে, ঘোরাও হবে, কিন্তু নিরুর অফিসের কারণে সেটা ক্যান্সেল করতে হয়। আমরা বিয়েবাড়িটাই ক্যান্সেল করে দিয়েছিলাম পুরো। কিন্তু ওই যে বললাম যে মানে অনেক সময় হয় না, ব্লাডের কানেকশানের থেকেও একটা টান হয়, হয়ে যায় কারো কারোর সঙ্গে। তো সেই রকমই যার বিয়ে তার সঙ্গে সেই রকমই আমাদের সম্পর্ক।
এইরকমই দেখো, এই দেখো দুটো কাগজ।
তো সে এতবার করে বললো যে না করতে পারলাম না, কিন্তু এবার যাচ্ছি আমরা মাত্র 3 দিনের জন্য, শুধুমাত্র বিয়েটা অ্যাটেন্ড করবো বলে, কারণ নিরুর ছুটি নেওয়া যাবে না, অসুবিধা আছে। তো ওই জন্য শুধুমাত্র সেই বোনের টানে আমরা যাচ্ছি 3 দিনের জন্য দিল্লি। কোনো ঘোরাটোরা আশা করছি হবে না, কারণ যাব যেদিন তারপরের দিনই বিয়ে, তারপরের দিনই আমরা রিটার্ন করব। তো চলো এখন প্যাকিংটা আমি আগে কমপ্লিট করি, ঘুরে আসবো।
রিটার্ন মানে রিটার্ন মানে কি?
তো দেখতেই পাচ্ছ ছেলের অবস্থা, এখন ছেলেকে স্নান করাবো, প্যাকিং করব বাকি সব, আর একবার বাজারও যেতে হবে এর মাঝে। তো এই সব কাজ আছে, সঙ্গে থাকো আর দেখতে থাকো, বুঝতেই পারবে কি হচ্ছে। তো প্যাকিং মোটামুটি কমপ্লিট। আর এখন প্যাকিং ট্যাকিং সব ঠিকঠাক করতে করতে বেজে গেল প্রায় 2:30। আর 2:30 বেজে গেলো পরে পুরো রেডি হয়ে গেলাম। তার কারণ এখন যাবো বাজার। বাজার যাওয়ার মেন কারণ হচ্ছে মেয়ের বাড়ির তরফ থেকে যাচ্ছি, তাহলে একটু ভালো মিষ্টি নিয়ে যেতে হবে। তো সেই মিষ্টির কালকে অর্ডার করে দিয়েছিলাম, আজকে বলেছিল দুপুরে যেতে, তো আমাকে দুটোই বলেছিলো, 2:30 তো এখানেই বেজে গেল। তো যাই হোক এখন যাব। আর নিরু প্রথমে বলেছিলো ও যাবে, তার জন্য আমি ভেবেছিলাম যেতে হবে না আমাকে, আমি শুধু বাজারে একটা কাজ আছে ওটা করে চলে আসবো। কিন্তু নিরু বললে মিষ্টিটাও তোমাকে নিতে হবে, তো মিষ্টিটাও নেবো, আর কিছু কাজ আছে সেগুলো করবো। আর আমি গেলে রিও তো আমাকে ছাড়বে না, ভেবেছিলাম রিওকে নিয়ে যাবো না, কিন্তু রিও বলছে মাম্মা আমি তোমার সঙ্গে যাব। তো এই চলছে। তো একবারেই রেডি হয়ে গেলাম, তার কারণ আমরা তারপর বেরোবো প্রায় 4:30 4:45। আর এসে বাজার থেকে এসে সময় থাকলে রিওর জন্য একটু পাস্তা কিংবা কিছু একটা খাবার বানাবো, কারণ বাইরের খাবার রাজধানীর খাবার রিও খাবে কি না জানি না, তো ওই জন্যই। তো চলো, আজকে খুব ক্লান্তি লাগছে, আমার চোখগুলো দেখেই বুঝতে পারছো, কালকেও অনেক দেরিতে শুয়েছি, আর আজকে উঠে থেকে এই নেওয়া ওই নেওয়া যেটা হয় যে কিছুক্ষণের জন্য প্যাকিংয়ে মানে সময় কম পেলে যেটা হয়। তো যাই হোক চলো। তো দেখো এইমাত্র বাড়ি ফিরলাম, আর আমাদের যে জন্য গেছিলাম সে কাজটা আমার হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই মিষ্টিটা। রিও দেখাচ্ছে মিষ্টিটা, এই দেখো, বাস খুলো না,
দেখো বাটারফ্লাই, বাটারফ্লাই মিষ্টি।
খুব সুন্দর হয়েছে না, ভালো হয়েছে বলো। দাঁড়াও,
বাটারফ্লাই মিষ্টি মাম্মা।
হুম হুম দাঁড়াও দাঁড়াও খুলি,
বাটার আমার লাগাতে পারবো না।
এই দেখো। হ্যাঁ হাত দিও না,
খাই মামা একটু টেস্ট করে খাবো, একটু করে, একটু করে বাবা।
না এখন টেস্ট করবো না, না একটু করবে, যাওয়া যাবে না যাবে তা। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে, এই খোটাও যাবে না।
হুম হুম খাই পিপি
এটা কার জন্য বলতো বল? পিপিয়ের আর পিসেমশাইয়ের সব পরিবারের জন্য, তাই না?
বিলাস
সবার জন্য এটা। চলো রেখে দিই।
একটু খাই।
তো পাস্তা বানানো কমপ্লিট। তো আমি এবারে রেডি হব। রেডি হবো বলতে কানে টানে সব পরে নিয়েছি, একটু মুখটায় ক্রিম টিম দেবো। আর ঠান্ডা খুব লাগছে আজকে আমাকে, জানি না কেন খুবই ঠান্ডা লাগছে আমাকে। সবাই বলছিলো যে বৃষ্টির পর ঠান্ডা কমবে, কিন্তু আমার তো মনে হচ্ছে না। আর পাস্তাও বানিয়ে নিয়েছি, একটু বেশি করে হয়ে গেছে। বাবা মাও খাবে এখানে বিকেলে, আর আমরা নিয়ে যাচ্ছি, আমরা একটু টিফিন করে নেব। তো যেহেতু আমাদের তৎকালের টিকিট, জানি না খাবার দেওয়া হবে কি না, তাই সব খাবারটা আমরা বাড়ির থেকে নিয়ে যাচ্ছি, ক্যারি করছি। তো চলো, টাইম প্রায় হয়ে এসছে, আর দেরি করবো না। আমি খাবার প্যাক করে নিচ্ছি, এবার ব্যাগে ঢুকিয়ে নিলেই হবে।
তো আমাদের জন্য একটু স্পাইসি আর রিওর জন্য একটু কম স্পাইসি পাস্তা বানিয়ে নিচ্ছি। আর রিওর খুব ইচ্ছে ছিল, দেখেছে যেহেতু যে চকলেট দেয় বিয়ে বাড়িতে, তো ওই জন্য একটা ও এই যে বক্স বানিয়েছে চকলেটের। তো চলো এবার আমরা বেরোবো।
আমরা এখন রানীগঞ্জ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, নিরু এখন আসতে পারেনি।
5 1 6 2 10 10 5 5।
এই দেখো রিও, আর আমাদেরকে চাপাতে এসছে বাবা।
বাবা দেখো কত বেজে গেল।
তো বাবা আসুক। আর ট্রেন আছে, এখন বাজলো 4:55, ট্রেন আছে 5:10-এ। চলো, এই দেখো আমাদের লাগেজ খুব কম হয়েছে, আর একটা ওইদিকে আছে ব্যাগ খাবারের। আর এইটা দেখো আর একটা ম্যাও আছে আমার। এটা ওটা। তো আমরা এখন দুর্গাপুর স্টেশনে, আর এসে রিও খাওয়া শুরু করে দিয়েছে, এই দেখো।
এবং একটা চকলেট।
তো দুর্গাপুর স্টেশনে একটা জিনিস এসে রিয়েলাইজ করলাম যে আমরা বিয়ের পর থেকে আমি আর নীরু কখনো একা কোথাও যাইনি, যেখানে গেছি পরিবারের সঙ্গে গেছি, ভালো লাগে পরিবারের সঙ্গে ঘুরতে। এই প্রথম কোনো দূরে আমরা যাচ্ছি, তা আমি রিও আর নীরু। তো এটা একটা মানে আলাদা রকম জিনিস এক্সপিরিয়েন্স করবো। এইদিকে রিও,
এখন আমি ভালো।
দেখো রিও ভালো পড়েছে। তো চলো এবার দুর্গা দুর্গা করে ট্রেন এলে চাপবো। আর বাবাও এসছে আমাদেরকে চাপাতে এখানে। তো বাবা একটু গেছে বাইরে টিকিট কাটতে, বাবা যে আবার রানীগঞ্জ ফিরে যাবে সেই টিকিটটা কাটতে। তো চলো
ট্রেনে উঠে পড়েছি, ট্রেন কিন্তু একদম টাইমেই ছিল। আর জানি না কেন আমার এটা হয় যে ট্রেনে যাওয়ার পর বাড়ির জন্য খুব মন খারাপ করে, মানে মনে হয় কত দূর চলে যাচ্ছে। আবার কিছু দূর যাওয়ার পর আস্তে আস্তে মনটা ঠিক হয়। তো দেখো ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। তো চলো ঠাকুরকে ডেকে নিয়ে বাবাকে সঙ্গে নিয়ে যাচ্ছি, যেন আমাদের যাত্রা শুভ হয়।
হেভি লাগছে।
দেখো কেমন লাগছে খেতে, কেমন লাগছে খেতে? বাবা, শুয়ে পড়েছি আমরা রিওকে নিয়ে। এসো।
না, দেখো দেখো দেখো, আমি একটু
শুবি না তুই? কখন শুবি?
আরে কিছুক্ষণ একটু জেগে থাকবো তো।
রিও এখন ঘুম পাচ্ছে না। চলো গুড নাইট, কাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
কিছুক্ষণ একটু বসে থাকবো।
Good morning. তো সকালে উঠে পড়েছি আর ট্রেন কিন্তু অনেকটাই লেট চলছে, মানে এখন বাজলো 8:30। তো এখনও বলছে পৌঁছাতে আমাদের অনেকটাই দেরি হবে। যেখানে আমাদের 11টায় নামার কথা ছিল সেখানে বলছে প্রায় 1:30 2টো হয়ে যাবে। আর এদিকে ব্রেকফাস্ট দিয়ে নিয়ে নিয়েছে নিরু, ও করছে, আমি একটু পরে ব্রেকফাস্ট করব। তো এখন সকালে উঠে একটু গরম গরম চা খেতে ইচ্ছা করছে, তো আগে চাটাই খাবো, তারপরে ব্রেকফাস্ট করব।
तो निकल जा, 4:30 दिखाने लग रहा है ट्रेन की। ऑनलाइन भी देख ले तो 4:30 दिखाने लग रहा है, मोटा मोटी 4:30 4:45 आ जाएगी।
আমরা পৌঁছেছি দিল্লিতে, আর ট্রেন ছিল 8 ঘন্টা লেট, 8 ঘন্টা, চিন্তা করছো? তো যাই হোক, কোথায় আমাদের পৌঁছানোর কথা ছিল প্রায় 11টা নাগাদ এখানে, সেই জায়গায় এখন বেজে গেছে প্রায় 7:15 20। তো চলো এখন তো নেমেছি, নতুন শহর, দেখা যাক কি হচ্ছে। এইমাত্র স্টেশনের বাইরে বেরোলাম, কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা এত হাওয়া দিচ্ছে যে কি বলবো। তো চলো এবার গাড়ি কি ব্যবস্থা হচ্ছে দেখি, তারপর যাওয়া হবে।
তো প্রথমে নিরু শুভকে ফোন করলো না, মানে বোনের যে বর হবে তাকে, তো সেও একটা ক্যাব বুক করে দিয়েছে। এদিকে নিরু একটা ক্যাব বুক করেছে। এবার জানি না কোনটাতে যাওয়া হবে, যেটা আগে আসবে সেটাতেই যাওয়া হবে। আর তার আগে আমি একটু যেয়ে কফি আর স্যান্ডউইচ নিয়ে এলাম, কারণ রিওর খিদে পেয়ে গেছিলো আর আমাদেরও খিদে পেয়েছিলো একটু, তো কফি আর স্যান্ডউইচ খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো ক্যাব কিন্তু চলে এসছে। তো এবার আমরা ক্যাবে চেপে যাব একটা নতুন শহর দেখতে দেখতে। আর এসে ভেবেছিলাম যে দিল্লি, মানে দিল্লিতে নেমে হয়তো দিল্লিতেই প্রপার জায়গাটা হবে, কিন্তু সেটা ছিল না। দিল্লি থেকে একটু দূর ফরিদাবাদে ছিল ওদের বাড়ি। তো এখন আমরা ওখানে যাচ্ছি, ওখানে যেতে প্রায় আমাদের 40 মিনিটের মতো সময় লাগবে। তো ঠান্ডা তো খুবই, মানে হাড় কাঁপানো, শুনেছি দিল্লির ঠান্ডা খুব বেশি হয়, তো সত্যি সেই রকমই প্রচণ্ডই ঠান্ডা। কিন্তু একটা শহরকে দেখতে দেখতে যেতে খুব ভালো লাগছে। আর এদিকে রিও ঘুমিয়ে পড়েছে, তো ওইদিকেও আমাদের জন্য সবাই অপেক্ষা করছে, রিং সেরেমনি শুরু হবে, মেহেন্দি তো হয়ে গেছে। তো যাই হোক চলো আজকে এই ব্লগটা এখনই এন্ড করছি, আর পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। পরের ব্লগটা আবার কিছুক্ষণের মধ্যেই শুরু করব। তো চলো, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।